ছোটবেলায় আমরা গল্পে জলপরীর কথা শুনেছি, কিন্তু জলপরী আসলে বাস্তবে আছে কি তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। আমাদের শোনা গল্পে জলপরীরা খুবই সুন্দর হয়। তারা দেখতে এতটাই সুন্দর হয় যে কোনো মানুষ তাদের সৌন্দর্য দেখলে প্রেমে পড়তে বাধ্য। এই জলপরী ও মানুষের প্রেম কেমন হয় তা নিয়ে দুই হাজার ষোলো সালে নির্মিত হয় the mermaid সিনেমাটি। বরাবরের মতো সিনেমার গল্পে প্রবেশ করার আগে সিনেমার প্রধান প্রধান চরিত্রদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। এই হয়েছে মিস্টার লি। সে একজন বিশাল বড় মাপের ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তার টাকার কোনো অভাব নেই। আর এই হয়েছে রোলান, সেও লিওর মতো একজন বড় ব্যবসায়ী, সে লিওর সাথে পার্টনারশিপে ব্যবসা করে। আর এ হয়েছে সেন, পরিচয় আপাতত নাই দেই, তার কথা ভিডিওর মধ্যে আপনারা জেনে যাবেন। তো চলুন সিনেমার গল্পে প্রবেশ করা যাক। মুভির শুরুতে দেখানো হয় কিছু মাঝবয়সী ছেলে মেয়ে জাদুঘরে প্রবেশ করে কিছু বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী দেখার জন্য। কিন্তু এই জাদুঘরে পরিচালক ছিল একজন টাউট বাপটার এবং ফাঁকিবাজ টাইপের লোক। সে বাচ্চাদেরকে একটি টিকটিকির শুটকি দেখিয়ে সেটাকে ডাইনোসর বলে চালিয়ে দেয়। একটা কঙ্কালের মাথার উপর দুইটা মুরগির পাখা লাগিয়ে তাকে বিলুপ্ত প্রাণী ব্যাটম্যান বলে চালিয়ে দেয়। এরকম নানান রকম বাটোয়ারি করার কারণে বাচ্চারা সবাই একসাথে হয়ে ওই জাদুঘরের পরিচালকের কাছ থেকে টিকিটের টাকা ফেরত চায়, কিন্তু সে টাকা ফেরত দিতে ব্যর্থ হয়। তাই সব বাচ্চারা মিলে তাকে রাস্তায় নিয়ে মারতে শুরু করে। এখান থেকে মুভির সিন শিট হয় একটি নিলাম অনুষ্ঠানে। এই নিলামে একটি সরকারি আইল্যান্ড বিক্রি হচ্ছে, যার নাম ছিল গ্রিন গল। সেই নিলামে সকল ব্যবসা কোম্পানিকে হারিয়ে দিয়ে প্রায় তিন গুণ বেশি দাম দিয়ে মিস্টার লি গ্রিন গল আইল্যান্ড কিনে নেয়। সেখান থেকে সিন শিট হয় মিস্টার লি এর বাসায়, যেখানে গ্রিন গল জমি কেনার উপলক্ষে মিস্টার লি একটি বড় পার্টির আয়োজন করেছে। সেখানে সে তার প্রতিযোগিতা অন্য অন্য ব্যবসায়ীদের দাওয়াত দিয়েছে। দাওয়াত অনুযায়ী তার সেই পার্টিতে তার প্রতিযোগী সকল ব্যবসায়ী এসে উপস্থিত হয়েছে। কিন্তু সেখানে এসে সবাই মিস্টার লিকে নিয়ে মজা করে, কারণ মিস্টার লি তিন গুণ বেশি দাম দিয়ে একটি সরকারি জমি কিনেছে, যেখানে কিনা সরকারের অনেক বিধিনিষেধ রয়েছে। তখন সবাইকে অবাক করে দিয়ে মিস্টার লি একটি সরকারি পারমিশন পত্র দেখায় আর সবাইকে বলে সে সরকারি পারমিশনের ব্যবস্থা করেছে, তাই এই জমির উপর আর কোনো বিধিনিষেধ নেই, সে জমি এবং তার পাশের পানি যেভাবে খুশি ব্যবহার করতে পারবে। এ কথা শুনে সেখানকার উপস্থিত সবাই অবাক হয়ে যায় আর সবার আচরণ তখনই বদলে যায়। একটু আগে যারা তাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল, এখন তারাই তাকে দোষারোপ করতে থাকে তাদেরকে ব্যবসায়ী অংশীদার করে নেওয়ার জন্য। কিন্তু এতে মিস্টার লি কোনো পাত্তা না দিলে একজন সেখান থেকে রাগ করে তার ব্যক্তিগত একটি জেট প্যাক ব্যবহার করে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু ভুলবশত সে ব্যক্তি জেট প্যাকটি কন্ট্রোল করতে পারে না। তারপর সে মশা মাছির মতো এখানে ওখানে ওড়াউড়ি শুরু করে দেয়। তারপর মিস্টার লি পার্টি কন্টিনিউ করতে বাইরে চলে যায়। সেখান থেকে সিন শিট হয় পার্টির আরেকটি অংশে, যেখানে মিস্টার লি পাঁচজন সুন্দরী মেয়ে নিয়ে সুইমিং পুলের পাশে আনন্দ করছিল। হঠাৎই সেখানে রোলান আসে এবং নিজের হাতের ঘড়িটি পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে মেয়েদেরকে বলে যে এই ঘড়িটি পাবে সেটি তার হয়ে যাবে। এই ঘড়িটার দাম আট মিলিয়ন ডলার। এ কথা শুনে সব মেয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে আর সবাই ঘড়িটি খুঁজতে থাকে। মিস্টার লি রোলানকে এত দামি ঘড়ি পানিতে ফেলে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে সে জানায় রোলান মিস্টার লি এর সাথে পার্টনারশিপে একসাথে গ্রিন গল প্রজেক্টে কাজ করতে আগ্রহী, আর তাদের সম্পর্ক শুধু ব্যবসায়ী সম্পর্ক নয়। তাই মিস্টার লি রোলানকে ফিরিয়ে দিতে পারে না আর রাজি হয়ে যায়। লিউ আর রোলান পরস্পর খুনসুটি করতে থাকে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে তাদের পাশে অদ্ভুতভাবে সাজগোজ করা একটি মেয়ে এসে হাজির হয়। সাথে সাথে মিস্টার লি এর সিকিউরিটি লোক এসে হাজির হয় আর সেই মেয়েটিকে বেশ কয়েকবার আছাড় দিয়ে সেখান থেকে দূরে সরিয়ে দেয় এবং সেখান থেকে মিস্টার লি উঠে এসে তাদেরকে থামতে বলে এবং মেয়েটিকে ছেড়ে দিতে বলে, কিন্তু এতে রোলান রাগ করে সেখান থেকে চলে যায়। সে এগিয়ে গিয়ে মেয়েটির পরিচয় জিজ্ঞাসা করে। মেয়েটি বলে যে তার নাম সেন আর সে শুধুমাত্র মিস্টার লিকে সরাসরি দেখার জন্য এ বাড়িতে ঢুকেছে। মিস্টার লি সিকিউরিটি গার্ডদের বলে তাকে বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু সেন মিস্টার লি এর কাছে একটি কাগজ দিয়ে বলে এই কাগজে তার ফোন নাম্বার লেখা আছে, লিউ যেন তাকে কল করে। তারপর স্কট বোর্ডে চড়ে একটি ফুটপাতের দোকানে বেশ কিছু খাওয়া দাওয়া করে সাগরে পারে তার নিজ বাড়িতে চলে আসে। এখানে দেখা যায় তার ঘরটি কোনো সাধারণ মানুষের ঘরের মতো নয়, বরং সাগরে পারে পড়ে থাকা একটি ভাঙা জাহাজে যাওয়ার জন্য গোপন সুড়ঙ্গ পথ। সেখানে পৌঁছে সে একটি অসুস্থ জলপরীকে খাবার দেয়। ব্যাকগ্রাউন্ড থেকে কেউ একজন বলে মিস্টার লিউ তাদের পরিবেশ ধ্বংস করেছে, তাই সব জলপরি প্ল্যান থাকে মিস্টার লিউকে কোনোভাবে এখানে এনে তাকে হত্যা করা। এখান থেকে সিন শিট হয় মিস্টার লিউ এর অফিসে, যেখানে একজন ইঞ্জিনিয়ার সবাইকে ব্যাখ্যা করছে গ্রিন গল্পে সোনা নামে একটি যন্ত্র স্থাপন করা হয়েছে আর সেটি কিভাবে কাজ করে। সে সবাইকে বলে যে এই যন্ত্রটি সকল জনপ্রাণীকে আমাদের ব্যবসায়ী এরিয়া থেকে দূরে রাখবে। এটা শুনে সেখানকার উপস্থিত সবাই বেশ খুশি হয়ে যায়। তারপর সিন শিট হয় সেনের ভাঙা জাহাজে এবং দেখানো হয় সেন কিভাবে জলপরি থেকে একজন সাধারণ মানুষ সেজে এসে মানুষের সাথে কিভাবে মিশে যায়। সেই ভাঙা জাহাজে সেনের মতো শত শত জলপরি বসবাস করে, কিন্তু সেই জলপরি কলোনির সর্দার একজন বৃদ্ধ মহিলা জলপরি। সে সবাইকে বলে যে অতীতে মানুষ আর জলপরি একই রকম প্রাণী ছিল, কিন্তু বিবর্তনের ধারায় কিছু মানুষ পানিতে এসে জলপরিতে পরিণত হয় আর কিছু মানুষ মাটিতে বসবাস করতে থাকে। কিন্তু সেই মাটিতে বসবাস করা মানুষ এখন পানিতে বসবাস করা জলপরীদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। তখন সেখানে উপস্থিত অক্টোপাসের মতো পাও বিশিষ্ট একজন জলপরী বলে ওঠে তাদের উচিত মিস্টার লিকে হত্যা করা, তাহলে তাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এজন্য তারা সেনকে সাজিয়ে মিস্টার লি এর কাছে পাঠিয়েছে, যেন সে মিস্টার লিকে প্রেমের ফাঁদে ফালিয়ে এখানে নিয়ে আসতে পারে এবং সকল জলপরী মিলে তাকে হত্যা করতে পারে। এখান থেকে সিন শিফট হয় মিস্টার লি এর অফিসে, যেখানে লিউ ও রোলান পরস্পর খুনসুটি করছিল। কথায় কথায় রোলান সেদিন রাতের পার্টিতে সেনের উপস্থিতি নিয়ে তাকে খোঁটা দেয়। এতে লিউ বেশ রেগে যায় এবং রোলানের উপর রাগ দেখানোর জন্য সেনকে ফোন করে এবং তাকে দেখা করার জন্য রেডি হতে বলে। এদিকে জাহাজের জলপরীর কলোনির সবাই অপেক্ষা করছিল কখন মিস্টার লি সেনকে ফোন দিবে, আর মিস্টার লি সেনের সাথে এদিকে দেখা করতে আসলে সবাই মিলে তাকে হত্যা করবে। ফোন পাওয়া মাত্রই সবাই অনেক খুশি হয়ে যায় এবং তারা তাদের সামুদ্রিক অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যায় মিস্টার লিউকে হত্যা করার জন্য। একটু পর মিস্টার লি এর গাড়ি নিয়ে আসে এবং সবাই ভাবে মিস্টার লিউ এসেছে, কিন্তু তারা দেখতে পায় সেখানে নিজে না এসে তার তিনজন লোক পাঠিয়েছে সেনকে নিয়ে যাওয়ার জন্য, যার ফলে তাদের সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। সেন তাদের সাথে গাড়িতে করে চলে যাওয়ার সময় অক্টোপাসের মতো আকৃতির জলপরীটি সেনকে একটি ব্যাগ দিয়ে দেয়, যার মধ্যে কিছু সামুদ্রিক অস্ত্র রয়েছে, যেটি দিয়ে সেন সুযোগ পেলেই মিস্টার লিকে সে হত্যা করতে পারে। সে জোপের আড়াল থেকে নিজের শরীরের নিচের অংশ লুকিয়ে সেনের কাছে ব্যাগ দিয়ে ইশারায় বুঝিয়ে দেয় যে ব্যাগের ভেতরে তাদের অস্ত্র রয়েছে। তারপর তিনজন গার্ড সেনকে নিয়ে মিস্টার লি এর অফিসে চলে যায়। অফিসে পৌঁছে সেনের সামনে দুই গ্লাস পানি আনা হয়। সেন আশেপাশে কাউকে না দেখতে পেয়ে এক ফোঁটা পাতলা বিষ গ্লাসের পানিতে মিশিয়ে দেয়, যেন মিস্টার লি এ পানি খেয়ে মারা যায়। কিন্তু মিস্টার লি এর নিরাপত্তা ব্যবস্থা অনেক শক্তিশালী ছিল, তাই তার সাথে দেখা করার পূর্বে তার সিকিউরিটি গার্ডরা তাকে পরীক্ষা করতে আসে মেটাল ডিটেক্টরের সাহায্যে। তার বডি চেক করার সময় দেখা যায় তার বডিতে মেটাল রয়েছে, তাই নিরাপত্তা কর্মীরা তাকে তার জুতা খুলতে বলে। সেন অনেকটা ভয়ে ভয়ে তার জুতা খুলতে থাকে। তখন একজন নিরাপত্তা কর্মী দেখতে পায় তার জুতাতে ছোট একটি লোহা আটকে রয়েছে, তাই সেনকে আর জুতা খুলতে হয় না। এখানে সেন অনেক ভয় পেয়েছিল, যদি তার জুতা খুলতে হতো তাহলে সবাই টের পেয়ে যেত যে সে আসলে কোনো মানুষ নয়, সে একটি জলপরী। তারপর নিরাপত্তা কর্মীরা সেনের ব্যাগ চেক করে, সেখানে বেশ কিছু মাছের কাঁটা আর ধারালো প্রাণীর হাড় দেখতে পায়। সে তাদেরকে বলে তার এগুলো অনেক পছন্দ, তাই এগুলো সে সবসময় নিজের সাথে রাখে। সেন বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে নিরাপত্তা কর্মীদের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে মিস্টার লিকে ফলো করে তার অফিসের দিকে যায়। তারপর সেন তার থেকে তার সকল অস্ত্র বের করে বিভিন্ন কৌশলে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতিবারই তার আক্রমণ ব্যর্থ হয় এবং খুব আশ্চর্যভাবে তার নিজের ছুড়ে দেওয়া অস্ত্র বারবার তারই দিকে ফিরে আসে।
যতবার সে মিস্টার লিউকে আক্রমণ করতে যায় ততবারই সে নিজে আহত হয়। শেষবার আক্রমণের সময় একটি গল্ফের ব্যাট দিয়ে বল মারতে গিয়ে সেটি সেনের মাথায় আঘাত করে আর সেন সেখানে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন সেনের জ্ঞান ফিরে আসে, মিস্টার লিউ তাকে বেশ কিছু টাকা দিয়ে চলে যেতে বলে, কিন্তু সেন তাকে জানায় যে তার টাকার কোনো প্রয়োজন নেই, সে শুধু মিস্টার লিউকে পছন্দ করে। মিস্টার লিউ এসব শুনে খুব বিরক্ত হয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু তখনই সে দেখতে পায় যে রোলান আসছে। তাই সে রোলানকে জেলাস করে দেওয়ার জন্য সে সেনের সাথে ভালো ব্যবহার করতে শুরু করে এবং তাকে নিয়ে পার্টি করবে এই কথা জোরে জোরে বলতে বলতে সেখান থেকে চলে যায়। এতে রোলান খুব রেগে গিয়ে নিজের সহকর্মীকে একটি চড় মারে। মিস্টার লিউ সেনকে গাড়িতে বসিয়ে আরো কয়েক লাখ টাকা দেয় এবং তাকে গাড়ি থেকে নেমে চলে যেতে বলে। তো সেন তখন বলে যে তার টাকার কোনো প্রয়োজন নেই। এতে মিস্টার লিউ অনেক বিরক্ত হয়ে চিৎকার করতে শুরু করে। তারপর সেন তাকে বলে পাশে বেশ ভালো সুস্বাদু মুড়ি খেতে পাওয়া যায়, তাদের সেখানে গিয়ে একসাথে খাওয়া উচিত এবং এতে সে অনেক খুশি হবে। মিস্টার লিউ রাজি হয়ে তাকে গাড়ি থেকে নামতে বলে। সেন গাড়ি থেকে নেমে দোকানের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। এদিকে লিউ সেনকে ফাঁকি দিয়ে সে তার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। সেন দোকানে গিয়ে মুড়ি হাতে নিয়ে পিছনে তাকিয়ে দেখে মিস্টার লিউ কোথাও নেই। কিছুক্ষণ পর লিউ তার মন পরিবর্তন করে আবার সেখানে ফেরত আসে আর মুরগি খায়। সেন বিভিন্ন কথায় লিউকে অনেক আনন্দ দেয়। মিস্টার লিউ অনেক খুশি হয় এবং সে দশ মিলিয়ন ডলারের একটি চেক সই করে সেনের হাতে ধরিয়ে দেয়, কিন্তু সেন সাথে সাথে সেই চেকটি নিয়ে আগুনে ফেলে দেয়। এতে সেন অনেক অবাক হয়ে যায়। আবার এসে জিজ্ঞাসা করে সেন আসলে তার কাছ থেকে কি চায়। আবারও একই কথা বলে, সে মিস্টার লিউকে পছন্দ করে। তারপর সেন মিস্টার লিউকে টেনে নিয়ে বাচ্চাদের রাইডে চড়ায় আর সারাদিন অনেক ফুর্তি করে আর গার্ডরা অবাক হয়ে তাদের দেখতে থাকে। দিন শেষে মিস্টার লিউ সেনকে তার বাড়িতে পৌঁছে দিতে আসে। বাসার সামনে পৌঁছে সেন অনেক ইমোশনাল হয়ে যায়। সে মিস্টার লিউকে প্রশ্ন করে তার জীবনের শেষ মুহূর্তে সে কি চায়। লিউ তাকে অবাক করে দিয়ে বলে যে সে সেনকে ভালোবেসে ফেলেছে, শেষ মুহূর্তে সে তাকে দেখতে চায়। এদিকে ঘরের ভেতরে সকল জলপরীরা হাতে অর্থ নিয়ে প্রস্তুত ছিল। লিউ ঘরে প্রবেশ করা মাত্রই সবাই মিলে একসাথে তাকে আক্রমণ করে মেরে ফেলবে এই প্ল্যান সেন জানতো, তাই সে ঘরের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দেয় আর লিউকে বাড়ি চলে যেতে বলে। ঘরের ভেতরে অন্য অন্য জলপরীরা রেগে গিয়ে তাকে প্রশ্ন করে যে সে মিস্টার লিউকে ঘরের ভেতরে আসতে দিল না কেন। সে তাদের বলে সে এই কাজ করতে পারবে না, সে অনেক টায়ার্ড। পরের দিন আবার মিস্টার লিউ সেনকে ফোন করে জানায় সে একটি পার্টির ব্যবস্থা করেছে এবং সে সেনকে নিয়ে যেতে আসবে।
এ কথা শুনে সকল জলপরীরা বেশ আনন্দিত হয় আর তারা ঠিক করে এবার যেভাবে হোক মিস্টার লিউকে হত্যা করতে হবে। পরের দিন সেন মিস্টার লিউয়ের বাড়িতে গিয়ে দেখে সেখানে লিউ আর সেন ছাড়া কেউ নেই, আর অক্টোপাস টাইপের জলপরীটি বাবুর্চি সেজে আছে। সে তার ছুরি কাঁচি সব রেডি করে মিস্টার লিউকে মারার জন্য, কিন্তু তখনই তার গাটরা চলে আসে, তাই সে কিছু আর করতে পারে না। সেন লিউকে বলে সে তার চাচা হয় আর সে খুব ভালো রান্না করে। তখন লিউ তাকে অক্টোপাস রান্না করতে বলে, তাই সে ধরা পড়ে যাওয়ার ভয়ে চাপে পড়ে নিজেকে নিজে রান্না করতে শুরু করে। পিছন থেকে আবার দুজন বাবুর্চি এসে রান্নার কাজে সাহায্য করতে থাকে। তারাও তার হাত ধরে রাখা অক্টোপাসকে রান্না করতে শুরু করে। তার হাতে থাকা অক্টোপাসটি ছিল তার নিজের শরীরের অংশ, তাই এক সময় সে সহ্য করতে না পেরে সবার মুখে কালি ছুঁড়ে সেখান থেকে সে পালিয়ে যায়। শ্যান তখন সবাইকে বলে চাচা ভালো ম্যাজিক করতে জানে। এসব বলে কোনো মতে ঘটনাটি এড়িয়ে যায়। সবাইকে বাইরে পাঠিয়ে দিয়ে একটি ডায়মন্ডের আংটি সেনের হাতে পরিয়ে দেয় আর তাকে বিয়ে করতে বলে। তখন সেন বলে এটা কোনোভাবেই সম্ভব না, সে আসলে তাকে মারতে এসেছিল, তার উদ্দেশ্য ছিল লিউকে হত্যা করা। এসব কথা সে স্বীকার করে, কিন্তু লিউ তার কথা কিছুই গুরুত্ব দেয় না। সে বলে তাকে মারতে চালে যেন সে এখনই মেরে ফেলে, কিন্তু সেন তা করতে পারে না। লিউ সেনকে জড়িয়ে ধরে চুমু দেয়। তখনই সেখানে রোলান চলে আসে। রোলানকে দেখে সেন সেখান থেকে চলে যায়। রোলান লিউকে বলে লিউ একটা পাগল, সে রাস্তার মেয়ের প্রেমে পড়েছে। রোলান তার সকল ব্যবসায়ী চুক্তি ভেঙে ফেলতে চায়। লিউ বলে আল্লাহর হস্তে যেন তখনই ভেঙে ফেলে সে বেঁচে যাবে। তারপরে লিউ শ্যানকে খুঁজতে চলে যায়। এদিকে শ্যান বাড়িতে আসার পর সকল জলপরীরা শ্যানকে দোষ দিতে থাকে, কারণ সে কোনোভাবে লিউকে মারতে সক্ষম হচ্ছে না। সবাই বুঝে গিয়েছিল লিউ শ্যানকে ভালোবেসে ফেলেছে। তখন লিউ বাসায় এসে হাজির হয়। দরজা খুলে এসে দেখতে পায় অনেক জলপরি বাসার ফ্লোরে গড়াগড়ি করতেছে। ঠিক তখনই একজন পেছন থেকে তার মাথায় আঘাত করে তাকে বেহুশ করে ফেলে। যখন তার জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় সে জলপরীদের আস্তানায় সেই ভাঙা জাহাজের মধ্যে রয়েছে। অক্টোপাস তাকে বলে লিউ তার ব্যবসার জন্য সাগরে সোনার বসিয়েছে, তারা আর সাগরে থাকতে পারছে না, আর তার সোনার যন্ত্রের কারণে জলপরীরা একে একে মারা যাচ্ছে, তাই এই ব্যবসার জন্য অনেক জলপরীরা মারা গিয়েছে, তাই তারা তাকে মেরে ফেলবে। তখন লিউ বলে সে মারা গেলে এই সোনার বন্ধ করবে কে? মারা গেলে এটা কেউ বন্ধ করবে না, একমাত্র তার অর্ডার পেলে এটা বন্ধ হবে। কিন্তু তার কথা কেউ শোনে না, কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। লিউ সরাসরি পুলিশ স্টেশনে যায় আর বলে তাকে কিছু জলপরি কিডন্যাপ করেছিল। পুলিশেরা কেউ তার কথা বিশ্বাস করে না, সবাই তার কথা শুনে হাসে। সে কোনোভাবে কাউকে তার কথা বিশ্বাস করাতে পারে না, উল্টো তাকে পাগল মনে করে। সে তার অফিসে গিয়ে একই কথা বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না। উল্টো তাকে একজন মানসিক ডাক্তার দেখাতে বলে। মিস্টার লিউ সবার এরকম ব্যবহারে বিরক্ত হয়ে চিৎকার করতে শুরু করে। তারপর সেখানে রোলান আসে। রোলান তাকে কিছুটা শান্ত করার চেষ্টা করে। সে লিউকে বাসায় নিয়ে যায়, কিন্তু বাসায় গিয়ে সে ইন্টারনেটে জলপরী নিয়ে খোঁজাখুঁজি শুরু করে আর সে বুঝতে পারে তাদের ব্যবসার জন্য সাগরে পরিবেশ নষ্ট হয়েছে এবং শত শত সামুদ্রিক প্রাণী মারা গিয়েছে। তাই সে রোলানকে ফাঁকি দিয়ে তার প্রজেক্ট বন্ধ করার জন্য তার অফিসে চলে যায়। সে সোনার যন্ত্রের ক্ষমতা নিজের উপর প্রয়োগ করে দেখে যে সেটা খুব শক্তিশালী। তাই সে তার সকল ব্যবসায়ী পার্টনারশিপদের জানায় সে সকল সোনার যন্ত্রগুলো বন্ধ করে দিবে, কিন্তু কেউ রাজি হয় না। একমাত্র রোলান এসে রাজি হয়। রোলানের কাছে ক্ষমা চায় আর তাকে অনেক অনেক ধন্যবাদ দেয়। তারপর সে তাকে বিশ্বাস করে জলপরীরা কেমন আর কোথায় থাকে সব কথা বিস্তারিত বলে দেয়। তখন সেন তার আসল রূপ দেখায় আর জানায় তার এটাই জানার ছিল, এখন সে সকল জলপরীদের শিকার করবে। এই বলে তার ফোর্স নিয়ে ওই ভাঙা জাহাজের দিকে রওনা দেয়। এদিকে লিওর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে রোলানকে থামানোর জন্য নিজের ব্যবস্থা গ্রহণ করতে থাকে। সে পুলিশকে খবর দিয়ে বলে তার ফোর্স নিয়ে জাহাজে গিয়ে জলপরীদের গণহারে মশা মাছির মতো মারতে থাকে। এতে জলপরীরা পাল্টা আক্রমণ করে। এই আক্রমণের দৃশ্য বর্ণনা করে বোঝানো যাবে না, সেটার জন্য আপনাদের সিনেমা দেখতে হবে। লিউ তাদেরকে আটকাতে আসতে গিয়ে রাস্তায় জ্যামে পড়ে যায়। সে কিছুতেই বের হতে পারে না। সে রাস্তায় একজন ডেলিভারি বয়কে দেখে তাকে দশ মিলিয়ন ডলার অফার করে বলে তাকে তার বাইকটা দিয়ে দিতে, কিন্তু ডেলিভারি বয় তাকে পাগল মনে করে চলে যায়। মিস্টার লিউ হঠাৎ তার একজন ব্যবসায়ী প্রতিযোগিতা দেখতে পায়, যার একটি ব্যক্তিগত জেটপ্যাক ছিল। সে তার কাছ থেকে জেটপ্যাকটি কিনে নিয়ে উড়ে উড়ে রওনা দেয়। এদিকে রোলান সেনকে মারার জন্য হেলিকপ্টার করে সাগরে তার পিছু করতে থাকে। সে একটি মিসাইল দিয়ে সেনকে আঘাত করলে সে সাগরে পারে উড়ে গিয়ে পড়ে। রোলান সেনকে মারতে আসে। ঠিক সেই মুহূর্তে লিউ মাঝখানে উড়ে এসে নেমে সেনকে বাঁচায়। সে সেনকে কোলে নিয়ে সাগরে নামতে শুরু করে। রোলান রেগে গিয়ে লিওর পিঠে দুইটা তীর মারে, কিন্তু লিউ তাও হার না মেনে সে সেনকে সাগর পর্যন্ত নিয়ে যায়। তখন সেখানে পুলিশ পৌঁছে যায়। তারপর অনেক দিন কেটে যায়। মিস্টার লিউ তখন সাগর পাড়ে একটি ছোট বাড়ি বানিয়ে থাকে। এক সাগর নিয়ে গবেষণা করা ছাত্র তার সাথে দেখা করতে আসে। তাদের কথাবার্তা থেকে জানা যায় লিউ তার সব সম্পত্তি পরিবেশ উন্নয়নের জন্য বিক্রি করে দিয়েছে। সে একজন মানুষকে বিয়ে করে এখানে সুখে রয়েছে। সেই ছাত্র লিওর কাছে জলপরী কথা জানতে চাইলে সে জানায় জলপরী বলতে কিছু নেই, এসব ভুয়া কথা। আসলে লিউ জলপরীদের কথা দুনিয়া থেকে আড়াল করতে চেয়েছিল, নইলে যে কেউ আবার তাদের ক্ষতি করতে আসতে পারে। একটু পরে দেখানো হয় যে লিউ মানুষ বলতে যাকে বুঝিয়েছে সে আসলে আর কেউ নয়, সে সেনকে বিয়ে করে এখানে সাগর পাড়ে বসবাস করতে থাকে। এভাবে রোমান্টিক মুহূর্ত দিয়ে সিনেমাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই সিনেমাটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলে যাও, আর পরবর্তী কোন সিনেমা দেখতে চাও সেটাও কমেন্টে বললো। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।